হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। গ্রামের জীবনের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে সকাল সকাল বন্ধুরা উঠে চলে এসেছি আমাদের পুকুর পাড়ে। আজকে সকাল থেকে খুব প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এই কদিন কিন্তু বৃষ্টি হয়েছিল না, অন্যান্য জায়গায় হয়ে গেলেও এদিকে কিন্তু বৃষ্টি হয়েছিল না। আজকে ভোর রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য পুকুরের পাশে চলে এসেছি দেখতে যে পুকুর থেকে কই মাছ ওঠে কিনা। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর যদিও পুকুর পাড়ে চারদিকে জাল দিয়ে ঘেরা আছে, এই দেখুন পুকুরে দেখালে বুঝতে পারবে কেমন বৃষ্টি হচ্ছে। আরো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে সকালে ভোর ভোরের দিকে, এখন একটু পরিমাণটা কম, কিন্তু বৃষ্টি হচ্ছে। মেঘ কালো হয়ে আছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। মা আমাদের পুকুর পাড়ে এই পুঁই গাছগুলো লাগিয়ে দিয়েছিল। প্রথমত পুঁই গাছগুলো বেরিয়ে তো পোকায় কেটে দিয়েছিল, তারপরে আবার ওখান থেকে পাতা বেরিয়েছে। আমাদের পুকুর পাড়ে দেখতে পাচ্ছি না মাছ উঠেছে কিনা, মাছ কই দেখতে পাচ্ছি না, কিন্তু এরকম বৃষ্টি হলে কই মাছ ওঠে। যদি এটা সকালের দিকে বৃষ্টি, এটা সন্ধ্যার দিকে বৃষ্টি হলে কিন্তু মাছ। এই রাহুল, কই মাছ ধরেছিস রাস্তায়? ওখানে যাচ্ছি, দাঁড়া। আগের একবার বৃষ্টি হয়েছিল একদিন বিকেল বেলা, আধ ঘন্টা মতো বৃষ্টি হয়েছিল, তাতে ওই রাহুল কিন্তু অনেকগুলো কই মাছ পেয়েছিল রাস্তায়। আজকে তো এখনো বলছে ধরেনি।
যদিও আমাদের এদিকে বৃষ্টি কম হয়, মাঠঘাট এখনো শুকনো। বৃষ্টি কম হয় মানে একদমই হয়েছিল না, একবার একদিন হয়েছিল অল্প বৃষ্টি, কিন্তু তাতে কোনো মানে মাঠে জল জমা হয়নি। আজকে মোটামুটি বৃষ্টি হচ্ছে, এবার কিন্তু মাঠে জল হবে। এই মাঠগুলোতে একটু অল্প অল্প জল হয়ে গেলে মাছ ওঠে, আর প্রচুর লোকে এখানে মাছ ধরে। অন্যান্য বছরে কিন্তু এই সময়টা এই মাঠে এই মাঠে জল জমা হয়ে যেত। এবছরে বৃষ্টি হতে একটু দেরি হওয়ায় এখনো এই মাঠগুলো প্রায় শুকনো আছে। মাছ ধরেছিস? এদিকে আয়, আয় আয় এদিকে দেখবো, আয়। আজকে একটাও মাছ ধরতে পারিস নি? কখন উঠেছিস তুই? কিন্তু ধরতে পারিস নি? মাছ উঠছেনি তো? কেন? আজকে সারাদিন বৃষ্টি হবে, সারাদিন বৃষ্টি হবে আজকে। হুম, কিন্তু আজকে এখনো মাছ উঠেন তো? আর সেদিকে গিয়ে কি হবে? সেদিকে তো নেই পুকুর। আর এদিকে দেখি, এটা বিকেলবেলা বৃষ্টি হলে মাছ উঠতো কি? পুকুর থেকে বাড়ির দিকে চলে যাচ্ছি এই মাঠ দিয়ে। কই মাছ কিন্তু ওঠেনি, দেখতে পেলাম না। দেখবো আর যদি বৃষ্টি হয় বিকেলে এসে দেখবো কই মাছ উঠছে কিনা। এগুলো কিন্তু একদম শুকনো ছিল, একটু ভোর এই সকালবেলা বৃষ্টি হয়ে জল জমা হয়ে গেছে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।